প্রিয় দর্শকবৃন্দ, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Social Reflex এ আরও একটি নতুন ভিডিও আমি আপনাদের সামনে নিবেদন করতে চলেছি। আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গে এসআইআর তথা নিবিড় ভোটার সংশোধনের কাজ শুরু হয়েছে। আজ আমার ভিডিওতে আপনারা দেখবেন উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জেলা কোচবিহার জেলার নিবিড় ভোটার সংশোধনের পরবর্তী সম্ভাব্য ফলাফল কী হতে পারে। বিগত বিধানসভা নির্বাচনে কোচবিহার জেলায় বিজেপি এবং শাসক দল তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে কোচবিহার জেলার 9টি বিধানসভা আসনের মধ্যে বিজেপি দুর্দান্ত রেজাল্ট করেছিল। তারা 7টি বিধানসভা আসনে জয়লাভ করেছিল এবং তৃণমূল কংগ্রেস 2টি বিধানসভা আসনে জয়ী হয়েছিল। কোচবিহার জেলার বেশিরভাগই অংশ সীমান্তবর্তী বাংলাদেশ লাগোয়া। এর ফলে এই জেলার একটা ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে বলে বিরোধীরা অভিযোগ করে আসছে। কোচবিহার জেলায় অন্তত 6টি বিধানসভা আসন যেমন দিনহাটা, সিতাই, শীতলকুচি, মাথাভাঙা, মেখলিগঞ্জ এবং নাটাবাড়ি, এই 6টি বিধানসভা আসন বাংলাদেশের সীমান্তবর্তী হয়। বহু অনুপ্রবেশকারী বাংলাদেশি ভারতীয় সীমানায় প্রবেশ করে ভারতীয় ভোটার হয়েছেন বলে বিরোধীরা অভিযোগ করে আসছেন। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আর 3-4 মাসের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে। এসআইআর বা নিবিড় ভোটার সংশোধনের ফলে একটা বিশাল সংখ্যক ভোটার ভারতীয় ভোটার তালিকা থেকে বাদ পড়তে চলেছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। বিজেপি লক্ষ্য হচ্ছে প্রথমবারের জন্য বাংলা শাসন ক্ষমতা দখল করা, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের লক্ষ্য হলো টানা চতুর্থবার রাজ্যের শাসন ক্ষমতা নিজেদের করায়ত্ত করা। এই আবহে পশ্চিমবঙ্গে এসআইআর চলাকালীন একটা বাকযুদ্ধ শুরু হয়ে গেছে উভয় দলের মধ্যে। কোচবিহার জেলার মোট বিধানসভা আসন 9টি। এই 9টি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল 26-এ কী হতে পারে আপনারা দেখুন। প্রথমে দিনহাটা বিধানসভা আসনের কথা আলোচনা করব। এখানকার বর্তমান বিধায়ক উদয়ন গুহ 2021-এর নির্বাচনে তিনি পরাজিত হয়েছিলেন, কিন্তু বিজেপির এমপি নীতিশ প্রামাণিক আসনটি ত্যাগ করায় 2021-এর যে বাই ইলেকশন হয়েছিল তাতে উদয়নবাবু বিশাল ভোটের ব্যবধানে বিজেপিকে পরাজিত করেছিল। 2021-এর উপনির্বাচনে জয়লাভ করলেও 26-এ এই আসনে বিজেপি জয়লাভ করতে চলেছে। সিতাই বিধানসভা আসন তপশিলি জাতির জন্য সংরক্ষিত। এখানকার বর্তমান বিধায়িকা সঙ্গীতা রায় জগদীশচন্দ্র বসুনিয়া এমপি নির্বাচিত হয় 2024-এ যে বাই ইলেকশন হয়েছিল তাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায় বিশাল ভোটের ব্যবধানে বিজেপিকে পরাস্ত করেছিল। 26 সালেও তৃণমূল কংগ্রেস এই আসনে জয়লাভ করতে চলেছে। তুফানগঞ্জ বিধানসভা আসনের বর্তমান বিধায়িকা বিজেপির দাপুটে নেত্রী মালতী রাভা রায় 21 সালে বিজেপি এখানে ভালো মার্জিনে জয়লাভ করেছিল এবং 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপি আরও একবার এই আসনে জয়লাভ করতে চলেছে।
বস্তুত কোচবিহার জেলায় বিজেপির একটা যথেষ্ট ভালো ভোট ব্যাংক আছে। এবার নাটাবাড়ি বিধানসভা আসনের কথা আলোচনা করব। এখানকার বর্তমান বিধায়ক বিজেপির মিহির গোস্বামী। 2021 সালে বিজেপি তৃণমূল কংগ্রেসকে হারিয়ে প্রথমবারের জন্য আসনটি দখল করেছিল। 2026-এর বিধানসভা নির্বাচনে আরও একবার বিজেপি তৃণমূল কংগ্রেসকে মুখোমুখি লড়াইয়ে হারিয়ে জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। শীতলকুচি বিধানসভা আসনে বর্তমান বিধায়ক বিজেপির বীরেন্দ্রচন্দ্র বর্মন। 2021 সালে বিজেপি প্রথমবারের জন্য এই আসনে পদ্মফুল ফুটিয়েছিল। 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে এই আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং এই লড়াইয়ে বিজেপি এগিয়ে আছে বলে আমার চ্যানেলের সম্ভাব্য প্রেডিকশান বা অনুমান। কোচবিহার দক্ষিণ বিধানসভা আসনের বর্তমান বিধায়ক বিজেপির নিখিল রঞ্জন দে। 21 সালে বিজেপি এই আসনে ভালো মার্জিনে জয়লাভ করেছিল এবং 26-এর বিধানসভায় বিজেপি আরও একবার এই আসন নিজেদের দখলে রাখতে চলেছে বলে আমার চ্যানেলে পর্যবেক্ষণ বা অনুমান। কোচবিহার উত্তর বিধানসভা আসনটি বিজেপির গড় বলা চলে। এখানকার বর্তমান বিধায়ক বিজেপির সুকুমার রায়। 2021 সালে বিজেপি তৃণমূল কংগ্রেসকে একটা ভালো মার্জিনে হারিয়ে জয়লাভ করেছিল এবং 26-এর আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপি আসনটি নিজেদের দখলে রাখতে চলেছে। মাথাভাঙা বিধানসভা আসনের বর্তমান বিধায়ক বিজেপির সুশীল বর্মন। 2021-এ বিজেপি তৃণমূল কংগ্রেসকে ভালো মার্জিনে পরাজিত করেছিল। 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি আরও একবার এই আসন নিজেদের দখলে রাখতে চলেছে বলে আমার চ্যানেলের প্রেডিকশান বা অনুমান। মেখলিগঞ্জ বিধানসভা আসনের বর্তমান বিধায়ক তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান বিধায়ক পরেশ অধিকারী। 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, কিন্তু তৃণমূলের বর্তমান বিধায়ক নানাবিধ দুর্নীতিতে আসক্ত হয়ে পড়েছেন। 2026-এর বিধানসভা নির্বাচনে এই আসনটি বিজেপি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে। রাজ্যে নিবিড় ভোটার সংশোধনের ফলে বাংলাদেশ লাগোয়া এই জেলায় বহু অনুপ্রবেশকারী ভোটার বাদ পড়তে চলেছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এবং এর প্রভাব যে সুদূর প্রসারী হতে পারে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক এর ফলে যে ধস নামতে পারে তা বলাই বাহুল্য। তো বন্ধুরা, রাজ্যে প্রায় 60 থেকে 70 লক্ষ ভোটার নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী নিবিড় ভোটার সংশোধনের ফলে বাদ পড়তে পারে বলে অনুমান করা হচ্ছে। 26-এর বিধানসভা নির্বাচন তৃণমূল কংগ্রেসের কাছে একটা অত্যন্ত কঠিন লড়াই হতে চলেছে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এখন থেকে বাংলা বিজয়ের জন্য ঝাঁপিয়ে পড়েছে। তাছাড়া দীর্ঘ 15 বছর রাজ্যের শাসন ক্ষমতায় থাকার ফলে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একটা প্রতিষ্ঠান বিরোধিতার মনোভাব তৈরি হয়েছে। সর্বোপরি তৃণমূল কংগ্রেসের স্বজন পোষণ এবং নানাবিধ দুর্নীতির বিরুদ্ধে মানুষ ক্রমশ একত্রিত হতে শুরু করেছে। আর একটা লক্ষণীয় যে তৃণমূল যে দীর্ঘ 15 বছর বাংলায় রাজত্ব করে আসছে, তার পিছনে সংখ্যালঘু ভোট ব্যাংকের একটা বিশাল ভূমিকা ছিল। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট ব্যাংক তাতে একটা ফাটল ধরতে চলেছে, এটা নিশ্চিতভাবেই বলা যায়। সংখ্যালঘু ভোট ব্যাংক বিভাজিত হলে বিজেপি যে সুবিধা পাবে তা বলার অপেক্ষা রাখে না।
তো বন্ধুরা, 2026-এর বিধানসভা নির্বাচন আর 3-4 মাসের মধ্যে অনুষ্ঠিত হবে। 26-এর বিধানসভায় কোচবিহার জেলায় তৃণমূল কংগ্রেস শুধুমাত্র সিতাই বিধানসভা আসনটি ধরে রাখতে পারে, বাকি 8টি বিধানসভা আসনে বিজেপি জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলে জনমত সমীক্ষা উঠে এসেছে। তো বন্ধুরা, আমি কোনো পক্ষপাতিত্বের মাধ্যমে এই সমীক্ষা করছি না, আমি সম্পূর্ণ নিরপেক্ষভাবে এই সমীক্ষা চালিয়েছি। তো বন্ধুরা, ধারাবাহিকভাবে এসআইআর এর পরবর্তী বিভিন্ন জেলার সমীক্ষা আমার চ্যানেলে আমি উপস্থাপন করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।